বিয়ের এক বছরের মাথায় ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেয় অপরাজিতা মনে মনে সে মেয়ে চেয়েছিল খুব সুন্দর করে সাজাতে পারবে চুলে বিনুনি বেঁধে হরেক রকমের ক্লিপ লাগাতে পারবে পরীদের মতো রং বেরঙের জামা পরিয়ে বেড়াতে নিয়ে যেতে পারবে আর সবচেয়ে বড় কথা একটা সময়ে মা এবং মেয়ের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হয় মা হয়ে ওঠে মেয়ের সবচেয়ে কাছের বন্ধু মেয়ে তার মনের সব কথা অনায়াসে বলতে পারে শুধুমাত্র মাকেই অবশেষে রিয়া জন্মানোর পর অপরাজিতার মনের ইচ্ছে পূরণ হলো এবার মেয়ের সবচেয়ে কাছের একজন হয়ে ওঠার পালা কিন্তু তার আগেই এক ভয়ঙ্কর বিপর্যয় নেমে এলো অপরাজিতার জীবনে স্বামী অপরেশ এক গাড়ি দুর্ঘটনায় চলে গেল চিরদিনের মতো চারিপাশ থেকে যেন অন্ধকারে সে ঘিরে ধরল অপরাজিতাকে কি হবে এখন একা হাতে কী করে সামলাবে সব কিছু এত বড় ব্যবসা কেই বা দেখবে স্বামী চলে যাওয়ার কষ্টে চোখের জল শুকোনোর আগেই আত্মীয় স্বজনদের মুখে শুনতে হল এই একরত্তি মেয়েকে বড় করে তোলা খুব কঠিন পুরুষ মানুষ না থাকলে থোড়াই এসব হয় তাও যদি ছেলে হতো ঠিক আছে মেয়ে মানুষ করে যে কি কঠিন কাজ চোখের জল মুছে ফেলে দু মাসের রত্তির দিকে তাকালো অপরাজিতা সে সংকল্প করলো মেয়েকে মানুষের মতো মানুষ করে আত্মীয় স্বজনদের মুখ বন্ধ করে দেবে কিন্তু দুনিয়াটা যে বড় খারাপ তাই মানুষের মতো মানুষ হতে গেলে প্রয়োজন কঠোর অনুশাসন অপরাজিতার আর মেয়ের বন্ধু হয়ে ওঠা হলো না রাত দিন ব্যবসার কাজ সামলানোর সাথে সাথে মেয়েকে করা নজরদারিতে বড় করে তুলতে লাগলো মালতি মাসির কাছেই রিয়া সর্বক্ষণ থাকত কিন্তু তাহলেও কাজের ফাঁকে ফাঁকে ফোন করে মেয়ের খবর নিত অপরাজিতা বাড়ি ফিরে সবার আগে মেয়ের ঘরেই ঢুকত বন্ধুদের সাথে বাইরে ঘোরা ঘরে বন্ধুদের ডেকে আড্ডা এসব বারণ ছিল রিয়ার রিয়াও মাকে ছোট থেকেই ভয় পেত মাঝে মধ্যে অপরাজিতা যখন মেয়েকে কাছে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিত তখন ভয়ে কাঠ হয়ে থাকত রিয়া মাকে কখনো প্রাণ খুলে হাসতে দেখেনি যে কখনো মায়ের সাথে আড্ডাই হয়নি মায়ের চোখে শুধুমাত্র বারণটাই দেখেছে রিয়া কিন্তু কখনো মায়ের অবাধ্য হয়নি মা যা বলেছে ইচ্ছে না করলেও মন দিয়ে শুনেছে কলেজ শেষ করার পর ভালো ডাক্তার পাত্র দেখে রিয়ার বিয়ে দিয়েছিল অপরাজিতা সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল বাবা না থাকলেও সন্তান মানুষ করা যায় নিজের জীবন নতুন করে শুরু করার কথা কখনো মাথায় আসেনি রিয়ার বিয়ে হয়ে গেছে তাও প্রায় এক বছর হতে চলল এখন অপরাজিতার অঢেল সময় বাড়িতে বসেই ব্যবসার কাজ সামলে বাকি সময়টা কাটায় অপরেশের সাথে অপরেশের ছবিটার সামনে দাঁড়িয়ে বলে এতগুলো বছর কর্তব্য পালনে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাকেও ভুলতে বসেছিলাম তোমার রিয়া এখন পুরো দস্তুর গৃহিণী বুঝলে কতবার ফোন করে আসছে বলি তার নাকি সময়ই হয় না তোমাকে আজও খুব মিস করি যেন এই জন্যেই হয়তো শত প্রলোভনকে ঠেলে সরিয়ে আজও একাই আছি সেদিন ছিল রবিবার কাজের চাপও কম ছিল রিয়ার ঘরটা নিজের হাতে গোছানোর জন্যে ঘরে ঢুকলো অপরাজিতা অনেক দিন ঘরটা ব্যবহার হয়নি বলে ধুলোও জমেছে ভালোই রিয়ার পছন্দের টেডিগুলোকে ধুলো ঝেড়ে গুছিয়ে রাখছিল অপরাজিতা মালতী এসে বলল বৌদি তোমার তো আবার ধুলো ঘাটলে কাশি হয় আমায় দাও আমি করে দিচ্ছি অপরাজিতা হেসে বলল আমার কিচ্ছু হবে না তুই বরং আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয় মালতী চা করতে চলে গেল রিয়ার আলমারি পরিষ্কার করতে গিয়ে একটা লাল রঙের ডায়েরি খুঁজে পেল অপরাজিতা ডায়েরিতে লেখা ছিল আজ শাকনিককে প্রথম দেখলাম কলেজে প্রথম দেখাতেই মনে হয়েছিল এতগুলো দিন ধরে ওর জন্যেই অপেক্ষা করছিলাম আমি শাকনিকও আর চোখে দেখছিল আমায় প্রেম কি সেটা আজই প্রথম বুঝলাম প্রথম পাতাটা পড়ে চুপ করে বসেছিল অপরাজিতা রিয়া তাহলে অন্য কাউকে ভালোবাসত কিন্তু কখনো তো বলেনি সে কথা শেষটুকু জানার জন্য আজ সাবনিকামাই স্পর্শ করল এখনো ও শরীরের গন্ধ আমার সারা শরীরে লেপটে আছে আমাদের দুজনের ঠোঁট আজ পরস্পরকে ছুঁয়েছিল কিন্তু না এর বেশি আর কিছুই নয় মায়ের মাথা নিচু হবে এমন কোনো কাজ কখনোই করব না আমি ভেবেছিলাম আজই বাড়ি গিয়ে মাকে বলবো সাগ্নিকের কথা কিন্তু পারলাম কই মা তো আমি বলার আগেই আমায় জানিয়ে দিল আদিত্যকে আমার হবু বর হিসেবে নির্বাচন করেছে সেদিন সারা রাত কেঁদেছিলাম নিজের স্বপ্ন ভঙ্গের কষ্টে তাও মুখ ফুটে মাকে কিছুই বলতে পারিনি বট ভয় পাই যে মনের কথা বলবো কি করে শাকনিক বলল চলো পালিয়ে যাই বিয়ের পরে দেখবে সব ঠিক হয়ে গেছে আমি বললাম পারব না গো মায়ের অপমান হবে যে তার থেকে নিজেকেই কষ্ট দিই বরং অনেকেই তো ভালো না বেশে জীবন কাটিয়ে দেয় শুধুমাত্র ভালো থাকার অভিনয় করে আমিও না হয় তাদের তলেই নাম লেখাবো কখনো মায়ের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলতে শিখি নিজে আদিত্যের সাথে দেখা হলো আজ কথা বলে বুঝলাম আমার মনের মতো একেবারেই নয় কেমন যেন কাঠ ধরনের কিন্তু যেমনই হোক বাকি জীবনটা না ভালো লাগাকে সাথে নিয়েই কাটাতে হবে আমায় ব্যাস ডায়রি শেষ পাতা এটাই পাঁচ মিনিট হতভম্বের মতো চেয়ারে বসেছিল অপরাজিতা মালতী চানিয়ে ঢুকতেই মালতীকে জিজ্ঞেস করলো মাম্মাম তো তোর খুব নেওটা ছিল কখনো তোকে কিছু বলেনি ওর মনের কথা মালতী মাথা চুলকে বলল না তো বৌদি তবে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর খুব কান্না করতো কিন্তু সে তো সব মেয়েরাই করে নাও তুমি চা খাও চায়ের কাপ মালতির হাতে ধরিয়ে অপরাজিতা বলল এটা তুই খা আমায় বেরোতে হবে এই বলে গাড়ি নিয়ে সোজা রিয়ার বাড়ি ছুটল আদিত্য চেম্বারে যাওয়ার জন্যে রেডি হচ্ছে রান্নার মাসি কি একটা পদ রাঁধতে গিয়ে দেখে গ্যাস শেষ সিলিন্ডার টানা চলছে তখন অপরাজিতাকে দেখে রিয়া ছুটে এসে বললো মা তুমি একটু বসো আদিত্য এক্ষুনি বেরিয়ে যাবে তারপর কথা বলছি নিয়ে কাজ করতে দেখে চোখে অপরাজিতার কত কষ্ট বুকে চেপে সংসার করছে মেয়েটা কেন কোনো দিনও মেয়েটার মনের খবর জানতে চাইলাম না আদিত্য বেরিয়ে যেতে রিয়া অপরাজিতার কাছে এসে বলল বলো মা চা খাবে না কফি অপরাজিতা মেয়ের হাত ধরে বলল কিছু খাবো না আমি তুই জামা কাপড় গুছিয়ে নিয়ে চল আমার সঙ্গে আমার সাথে থাকবি তুই এই অপছন্দের সংসার তোকে করতে হবে না রিয়া অবাক হয়ে বলল এসব কী বলছো তুমি নিজের সংসার ছেড়ে কোথায় যাব আমি আর আদিত্য কেই বা দেখবে কে অপরাজিতা বলল আমি জানি মাম্মাম আদিত্য তোর পছন্দের পাত্র ছিল না তুই সাগ্নিককে ভালোবাসতে কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র আমার মান রাখবে বলে নিজের ভালোবাসা জলাঞ্জলি দিয়েছিস আর আমি তোর বাবা চলে যাওয়ার পর তোর নিরাপত্তার কথা ভেবে তোকে শাসনের ঘেরা টোপে বড় করেছি কখনো তোর মনের খবর জানতে চাইনি কখনো তোর বন্ধু হয়ে উঠতে পারিনি কিন্তু এমন মা হতে কোনো দিনও চাইনি আমি বিশ্বাস কর তোর সাথে কাটানো মুহূর্তগুলো নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম কোথা দিয়ে যে কি হয়ে গেল আমায় ক্ষমা করে দিস মা তবে আমি কথা দিচ্ছি শাকনিক যদি আজও তোর অপেক্ষায় থাকে আমি দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দেব তুই চল আমার সাথে রিয়া অবাক হয়ে মায়ের কথাগুলো শুনছিল মাকে এরকম আগে কখনো দেখেনি রিয়া আজ মাকে দেখে একটু ভয় লাগছিল না রিয়ার মায়ের কথা শেষ হওয়ার পর রিয়া বলল তুমি আমার লাল ডায়রিটা পড়েছ তাই না মা এটা ঠিকই আদিত্যর সাথে প্রথমে কথা বলে আমার ওকে একেবারেই ভালো লাগেনি কিন্তু একসাথে থাকতে গিয়ে বুঝলাম মানুষটা সবার থেকে আলাদা বাইরেরটা যতটা কঠিন ভেতরটা ঠিক ততটাই নরম কবে যে ওকে ভালোবেসে ফেলেছি তা নিজেই জানি না তাই ওকে ছেড়ে থাকার কথা এখন আর ভাবতেই পারি না আর শাকনিক ওকে আমি চিনতে ভুল করেছিলাম আমার আগে ও পরে বহু মেয়েকে ও ঠকিয়েছে বিয়ের পর আমি এইসবটা জানতে পারি ওর সাথে পালিয়ে গেলে হয়তো আমার জীবনটাই নষ্ট হয়ে যেত আমি আদিত্যের সাথে খুব ভালো আছি মা তুমি শাসন করতে গিয়েও অজান্তে আমার ভালোই করেছ কে বলেছে তুমি আমার মনের খবর রাখো না তা না হলে আজ এইভাবে ছুটে আসতে আমার কাছে মেয়েকে জড়িয়ে ধরে অপরাজিতা বলল তুই ভালো আছিস তোর মাম্মাম সত্যিই ভালো আছিস আরে হ্যাঁ বাবা সারা জীবন তো আমায় নিয়েই ভেবে গেলে নতুন করে নিজের জীবনটা কেন গুছিয়ে নিলে মা চুপ চুপকার কথা বলি তোর বাবাকে ছাড়া আর কাউকে নিয়ে ভাবিনি রে শোনা তোকে একটা সুস্থ শৈশব দিতে হবে শুধুমাত্র এটাই মাথায় ছিল আদিত্য বলে যেন অনেক তো সংসার করলে এবার নিজের জন্য কিছু করো তোমার মাই তো তোমার ইন্সপিরেশন ওনার মধ্যে এত প্রাণশক্তি দেখে সত্যিই অবাক লাগে ঠিকই তো বলেছে আদিত্য তুই চাকরি করতে চাস নি বলে আমি তোকে জোর করিনি কিন্তু তোর যদি মনে হয় নতুন করে সব কিছু শুরু করবি তোর মাকে সবার আগে তোর পাশে পাবি কিন্তু তুই যদি আদিত্যর সাথে ভালো না থাকতিস তাহলে আমি সত্যিই হেরে যেতাম রিয়া মাকে জড়িয়ে ধরে বলল মায়েদের শাসনের আড়ালেও যে ভালোবাসায় লুকিয়ে থাকে তোমাকে ভয় পেতাম ঠিকই কিন্তু তার সাথে তোমাকেই যে ভালোবাসতাম সবচেয়ে বেশি তোমার শাসন ছিল বলে হয়তো সঙ্গদোষে বকে যায়নি আমি তোমার মতো হতে চাই মা তুমি তো কখনো হাঁটতেই পারো না মা তুমি যে অপরাজিতা অপরাজিতার বুক জুড়ে তখন শুধুই রিয়া এখন আর বুকটা ফাঁকা লাগছে না অন্য দিনের মতো যে গল্পটি শুনলেন সেই গল্পটির লেখিকা দেবজা গুহ আর গল্পটির নাম অপরাজিতা তুমি গল্পটি তো অসাধারণ পাঠ যদি একটুও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন না প্লিজ আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে মতামত দেবেন প্লিজ সুস্থ থাকুন সুন্দর থাকুন আর অপেক্ষা রাখুন পরবর্তী গল্পের নমস্কার